আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং 26তম জাতীয় প্রতিবন্ধী দিবস 2024। উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশের কৃতি সন্তান, একজন আন্তর্জাতিক খ্যাতনামা ব্যক্তিত্ব জনাব ভাস্কর ভট্টাচার্য, যিনি নিজে একজন প্রতিবন্ধী ব্যক্তি, কিন্তু তিনি প্রতিবন্ধকতাকে জয় করেছেন নিজের জীবনে এবং অন্যের জীবনে এই সুবিধাগুলো আনার চেষ্টা করছেন। আমরা এমন একটি সময় কথা বলছি, এমন একটি দিনে কথা বলছি, যখন কক্সবাজারের জন্য অত্যন্ত গৌরবের। আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, এই প্রতিষ্ঠানটি আজকে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিবন্ধী সহায়ক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয়েছে এবং একই সাথে জাতীয় পর্যায়ে সফল প্রতিবন্ধী ব্যক্তির দুটি ক্যাটাগরিতে আমাদের একজন শিশু তামিম আমাদের গর্ব এবং আমাদের আরেকজন আল ইমরান, তিনি একজন সফল প্রতিবন্ধী। এই দুজন ব্যক্তি আমাদের জন্য গৌরব বয়ে নিয়ে এসেছেন। এরকম গৌরব পৃথিবীর ইতিহাসে অনেক প্রতিবন্ধী ব্যক্তি বয়ে নিয়ে এসেছে। পৃথিবীর ইতিহাস যদি আপনি একটু দেখেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বড় মোড় ঘুরিয়ে দেওয়ার মতো যে ঘটনাগুলো ঘটেছে, এগুলোর সাথে আপনি কোনো না কোনো প্রতিবন্ধী ব্যক্তির সংশ্লেষ পাবেন। আমরা সবাই বৈদ্যুতিক বাল্ব না হলে এখন আপনি এক বিন্দু চিন্তা করতে পারেন না, তাই না? আমরা বৈদ্যুতিক বাল্ব না থাকলে, টমাস আলভা এডিসন, তিনি একজন প্রতিবন্ধী ব্যক্তি ছিলেন। হেলেন কেলার, আমরা যার কথা পরম শ্রদ্ধায় স্মরণ করি সবসময়, তিনি একজন ডিফ অ্যান্ড ডাম যোদ্ধী। আইনস্টাইনের কথা আমরা সবসময় বলি যে আইনস্টাইনের মতন বুদ্ধি। এই আইনস্টাইন প্রতিবন্ধিতায় ভুগেছিলেন, তিনি পৃথিবীর সভ্যতার মোড় ঘুরিয়েছিলেন। আধুনিক সময়ে বলা হয় থাকে স্টিফেন হকিন্স, তাকে তো আমরা দেখেছি হুইল চেয়ারে অচল জড় পদার্থের মতন একজন মানুষ, তার মাথা থেকে কি অসম্ভব দারুণ সব চিন্তা এবং ধারণা তৈরি হচ্ছে।
আপনি যদি ইন্টারনেট ঘাটেন দেখবেন আমাদের এই সময়ের সবচেয়ে ধনী মানুষ পৃথিবীর এবং স্পেস এক্স টুইটারের মালিক এলন মাস্ক, বলা হয়ে থাকে তার কিছু প্রতিবন্ধকতার শিকার হয়েছেন তিনি। আমরা বলি প্রতিবন্ধী, আমরা বলি পারসনস উইথ ডিসেবিলিটি, আমরা বলি প্রতিবন্ধী বলি না, কিন্তু প্রতিবন্ধী বলি না, আমরা বলি প্রতিবন্ধী ব্যক্তি। মানে যেই ব্যক্তির সামনে প্রতিবন্ধকতা আছে তিনি প্রতিবন্ধী। যিনি শুনতে পান না তিনি প্রতিবন্ধী, যিনি দেখতে পান না তিনি প্রতিবন্ধী। আমরা এখানে সবাই আমরা বলছি আমরা সুস্থ স্বাভাবিক মানুষ। আপনার চোখে যদি আমি একটি বড় করে কাপড় বেঁধে দিই আপনি দেখতে পাবেন না, তাহলে যিনি দৃষ্টি প্রতিবন্ধী তার সাথে আপনার তফাৎ কোথায়? আপনিও দৃষ্টি প্রতিবন্ধী ওই সময়টার জন্য, তাই না? এখন এক ধরনের হেডফোন পাওয়া যায়, একদম এয়ার টাইট হেডফোন, যেটা কানে দিলে বাইরের কোনো সাউন্ড আসে না। আমি যদি অনেকে গান শুনে এটা দিয়ে, খুব ভালো অনেক দামি হেডফোন, এরকম একটা হেডফোন আপনি লাগিয়ে যদি বসে থাকেন বাইরের কোনো আওয়াজ না আসে, তাহলে তো আপনি শ্রবণ প্রতিবন্ধী। আপনার বাবা আপনাকে ডাকবে আপনি শুনবেন না, মা ডাকবে শুনবেন না, ভাই ডাকবে শুনবেন না, টিচার ডাকবে শুনবেন না, বন্ধু বান্ধব, তাহলে তো আপনি শ্রবণ প্রতিবন্ধী। বিষয়টা আমরা পৃথিবীর এই যে মানবকুল আমরা যারা আছি, আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকে কিছু না কিছু বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন। এই বৈশিষ্ট্যগুলোর থাকার কারণে আমার বিশেষ কিছু জিনিস প্রয়োজন হয়, যে জিনিসটা আমার না হলে আমার কাজ করাটা অসুবিধা। এই মুহূর্তে যদি আমি এখানে বলি যে চারদিকে কালো কম্বল দিয়ে ঢেকে দিয়ে এইটা আমি অন্ধকার করে দিব এবং সবাইকে আস্তে আস্তে বের হইতে হবে, আপনি বের হতে গেলে এই চেয়ারে বাড়ি খাবেন, ওই টেবিলে বাড়ি খাবেন, একজন একজনের মাথায় লাগবে, একজন একজনের গায়ের উপর গিয়ে পড়বেন, অথচ আমরা সবাই সুস্থ মানুষ। প্রতিবন্ধিতা আপনার কোনো শারীরিক সমস্যা না, সুযোগের অভাবটাই হচ্ছে প্রতিবন্ধিতা। আমি যদি সুযোগ তৈরি করতে না পারি, তাহলে যদি সুযোগ তৈরি করতে না পারি এবং তারপরে যদি আমি অন্যকে বলি যে আপনার যেহেতু সুযোগ নাই আপনি প্রতিবন্ধী, এটা তো একটা বৈষম্য, এটা বড় বৈষম্য এবং এটা অন্যায়। একজন আমরা যাদেরকে নিজেদেরকে যারা সুস্থ স্বাভাবিক দাবি করি, আমরা এটি করতে পারি না, কেন তো এটি করতে পারি না? সেজন্য।